স্কুলের মধ্যে শিক্ষককে মারধরের ভিডিও viral সোশ্যাল মিডিয়ায়। বিদ্যালয় চত্বরে এক শিক্ষককে মারধরের অভিযোগ প্রধান শিক্ষক ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে শুক্রবার বিকেলে মালদাহের বামনগোলা থানার জগতলা উচ্চ বিদ্যালয়ে। ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন ওই শিক্ষক। প্রভূত শিক্ষক বিমান পাল অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক প্রদীপ কুমার মিশ্র স্কুল পরিচালন সমিতির মিটিং ডাকেন। সেই মিটিংয়ে পরিচালন সমিতির সভাপতি সহ কয়েকজন বহিরাগত উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ে বিমান পাল হাজির হলে প্রধান শিক্ষকের কথা মতো বহিরাগত কয়েকজন তার উপরে হামলা করে, মারধর করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, শুক্রবার বিকেলে 3:30 নাগাদ স্কুলের মিটিং করার জন্য শিক্ষকদের ডাকেন প্রধান শিক্ষক প্রদীপ কুমার মিশ্র। সেই মতো শিক্ষকদের স্কুলের প্রধান শিক্ষকের রুমে গেলে বহিরাগতদের দিয়ে প্রধান শিক্ষকের রুমে মারধর করার অভিযোগ উঠে আসে। আহত শিক্ষক বিমান পাল অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষকের মদতে দুজন বহিরাগত রবীন সাহা ও পবিত্র রায়কে দিয়ে আমার জামার কলার ধরে মাটিতে ফেলে প্রাণে মারার চেষ্টা করা হয়। অন্যান্য শিক্ষকেরা তাকে এসে বাঁচায় এবং বামনগোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। স্কুলের পরিস্থিতি নিয়ে ভয়ে রয়েছেন বিমল পাল নামক শিক্ষক। তিনি তার ভয়ের কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন। রীতিমতো আতঙ্কেই রয়েছেন শিক্ষক।
অবস্থায় রয়েছি। কালকে যে ঘটনা ঘটেছে তারপরে আমি আর স্কুলে যাওয়ার মতো মানে পরিস্থিতিতে নেই। কেন কি ওরা এরপরেও বলেছে আমি নাকি স্কুলে গেলে আমাকে এরকম ভয় দেখেছে। আরও যারা শিক্ষক আছে, বিশেষ করে অমিত হালদার, ওকে তো রীতিমতো স্কুলে ঢুকে কালকে থ্রেট করেছে, বলেছে নেতাগিরি করতে এসছিস এখানে, তোকে মেয়েলি কেসে ফাঁসিয়ে দেবো। আমাকে বলেছে আমাকে ন্যাংটা করে দেবে নাকি স্কুলে গেলে পরে, বিভিন্ন ভুলভাল কেস দিয়ে দেবে, নিজের সাজিয়ে কেস দিয়ে দেবো, আমরা তো খারাপ, আমাদের সাথে পেরে উঠবে, এখানে চাকরি করিস কীভাবে দেখে নিব। এই জন্য আমি ভীষণ ভয়ে আছি, আমি কিভাবে স্কুলে যাবো। আমি এখন আমি কালকের কথা মনে করতে গেলে আমি, ওরা মাঝে মধ্যে এসে নিয়ে আমাদেরকে থ্রেট করে, হেডমাস্টার ওদেরকে ডেকে নিয়ে আসে। একটা চাকরি করতে গিয়ে কি অন্যায় করে ফেলেছি। আমাকে এখন হেডমাস্টারের কথা শুনতে হবে। উনি তো এমনিতেই বিভিন্ন কেসের সাথে জড়িত, ওনার এগেনস্টে কেস চলছে কলকাতা হাইকোর্টে বিশ্বজিৎ বসুর এজলাসে। ওনাকে ডিআই অফিস থেকে ইনকোয়ারি করে গেছে ওনার এগেনস্টে, স্কুলটাকে শেষ করে দিয়েছে। আপনারা একটু স্কুলে ঢুকবেন তাহলে বুঝতে পারবেন, বাচ্চারা নোংরা জল খায়, ওই সব ব্যাপারে কথা বলতে স্কুলে বাথরুমে সাপ পাওয়া যায়, সাপ বেরোয়।
না চড়াও, তাই তো?
হ্যাঁ বলে আপনি রবীন পবিত্র এসে নিয়ে একদিন স্কুলে এসে বলছে স্কুল বন্ধ হয়ে যাক, স্কুল ডুবে যাক, আপনাকে দেখতে হবে না স্কুলের ব্যাপারে, আমি পারবো না।
ছেলে মেয়েগুলো আমাদের সাথে ভালো সম্পর্ক হওয়ার জন্য ওরা আমাদেরকে সমস্ত সমস্যার কথা বলে।
এই
আমরা যদি ওই ব্যাপারে কোনো কথা বলতে যাই, আপনি কে বলার, আপনাকে কে বলার অধিকার দিয়েছে? বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আমাদেরকে টর্চার করে।
রবিন প্রবীণের যে নামগুলো বলছেন, তারা কি ওই স্কুলের সঙ্গে জড়িত রয়েছে কোনো বিভাগে?
কোনো ব্যাপারে কোনো কিছুতে জড়িত নেই। ওরা হেডমাস্টারের টাকা নিয়ে তারপরে স্কুলে এসে আমাদের উপর টর্চার করে। ওরা স্কুলের পরিবেশ পরিস্থিতি বোঝে না। একজন মহিলা, তার মধ্যে মহিলা শিক্ষিকা অন্তঃসত্ত্বা রয়েছে, ও ভয়ে কোনো কথা বলতে পারছে না কালকে।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি পুলিশ প্রশাসনের কাছে আমি লিখিত অভিযোগ কালকে দিয়েছি। আমি চাইছি রবিন পবিত্র, আর তারপরে ওখানে একজন ছেলে লাল গেঞ্জি পরা ছিল, আমি জানি না তার কিনা, একটা গোলাপি শার্ট পরা ছেলে ছিল, আমাকে লাথি মেরেছে, ভিডিওতে দেখা যাচ্ছে। আমি চাইছি পবিত্র হাতে ইট তুলে নিয়ে এসছে।
আপনার কি চাইছেন?
এদিকে একটু ঘোরেন স্যার, এদিকে ঘোরেন, একটু ঘোরেন, বলে দেন লাস্ট।
কি চাইছেন?
আমি চাইছি পুলিশ প্রশাসন, আমি লিখিত অভিযোগ দিয়েছি, রবিন সাহা, পবিত্র রায়, আর ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে গোলাপি শার্ট পরে যে ছেলেটা আমাকে লাথি মারছে, আর একটা লাল গেঞ্জি পরা ছেলে ছিল, বলছে রবিন সাহা, পবিত্র রায় আর ওই লাল গেঞ্জি পরা ছেলেটা বলছিল পুলিশ কোন কি করে দিবে, পুলিশের কোন বাপ তোকে বাঁচায়। আমি চাইছি ওদের উপর নির্দিষ্ট ব্যবস্থা নিতে, যাতে আমি খুব ভয়ে আছি, আমি এই স্কুলে কি করে যাবো আমি বুঝতে পারছি না।